পুরাতন মালদা শহরের চৌরঙ্গি মোড়ের একটি লজে মধুচক্র চালানোর অভিযোগে দুই যুবতীকে আটক করল মঙ্গলবাড়ি ফাঁড়ির পুলিশ। আটক হওয়া যুবতীরা শিলিগুড়ি ও কলকাতার বাসিন্দা বলে জানা গেছে। শনিবার দুপুরে স্থানীয় বাসিন্দারা আপত্তিকর অবস্থায় তাদের ধরে ফেলে। সেই সময় ঘটনাস্থল থেকে দুই যুবক পালিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, ওই লজে দীর্ঘদিন ধরেই মধুচক্র চলছিল, যা বিয়ে ও অন্যান্য সামাজিক অনুষ্ঠানের আড়ালে পরিচালিত হতো। এই ঘটনার পর পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। অভিযোগ, বিষয়টি একাধিকবার থানায় জানানো হলেও এতদিন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এদিনের অভিযানে পুলিশ কেবল দুই যুবতীকে আটক করেছে, তবে লজটি সিল করা হয়নি বা লজ মালিককেও গ্রেফতার করা হয়নি। আটক যুবতীদের বয়স আনুমানিক 18 থেকে 25 বছরের মধ্যে। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্ত চলছে।
যে এখানে দুটো মেয়ে আছে যারা বাইরে থেকে আসে, ঠিক আছে, সাথে ওর একটা এজেন্টও আছে। নানা রকম আপত্তিকর কাজ হয়, এতদিন আমরা কানে শুনতাম, আজকে তা সামনাসামনি দেখতে পেলাম। এবং মেয়েগুলো বা এজেন্টটাও স্বীকার করলো ওরা যে অন্যান্য দিন আরও 5-6 জন থাকে, আজকে দুইজন আছে। তারপরে পুলিশ আসলো, প্রশাসন আসলো, তারা তাদের কাজ করবে বা আশ্বাস দিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো সেই লজ থেকে উঠিয়ে নিয়ে গেল।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।